Hey guys, good morning. Welcome back to my channel Dèb's ǂñhã's Lifestyle with a new another vlog. সকলকে জানাই গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও খুব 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 ভালো আছি। তো তোমাদের সবার শীতকাল কেমন যাচ্ছে আর গরমকাল আসার ঠিক কতটা ভয় তোমাদের মনে, অবশ্যই জানিও কিন্তু কমেন্টে। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠেই আমার যা কাজ, যেটা প্রত্যেকটা ঘর গৃহস্থের কাজ হয়। তোমরা হয়তো ভাবো রোজই একই ডেলি একই টাইপের ব্লগ কেন দেয়। অ্যাকচুয়ালি এভরিডে বিভিন্ন ধরনের অনেক কিছুই হয়, আবার অনেক দিন সেম যায়। তো প্রত্যেকটাই তোমাদের সাথে শেয়ার করতে ভালো লাগে, that's why. তো এদিকে দেখো আমার চা কমপ্লিট হয়ে গেছে, সবার জন্য চা করা। চাটা করে সবাইকে দিয়ে প্লাস নিজেও একটু চা খেয়ে নিয়েছিলাম, কারণ গলাটার অবস্থা একদমই ভালো নেই তার জন্য। তারপরে যাবে ভাই পরীক্ষা দিতে, তাই ভাইকে একটু ছাতু করে দিচ্ছিলাম। ও সেরকম কিছু হেভি খাবার খেয়ে যায় না, কিন্তু ছাতুটা আমি ওকে দিয়ে দিই, মানে মাই দিতে বলে বেশি করে, যে ছাতুটা ভালো করে পেটটা ভরে খেয়ে গেলে অ্যাটলিস্ট কিছুটা সময় মেকআপ দেওয়া যায়, কারণ ছাতু আমরা জানি অনেকটাই হেলদি ফুড। তো that's why এটা হেলদি ড্রিঙ্ক বলতে পারো। তো আমি এটা আমার ছেলেকেও খাওয়াই। তো দেখো এদিকে ভাইয়ের জন্য ছাতু গোলা কমপ্লিট হয়ে গেছে। দেন এদিকে আমি চলে এসেছি সকালের ব্রেকফাস্ট করতে। সকালের ব্রেকফাস্ট আজকে হবে পাউরুটি জেলি দিয়ে, মানে জ্যাম পাউরুটি আর চা। তো আমরা প্রত্যেকেই সকালবেলায় দুবার তিনবার হয়ই শীতকালে। তো এদিকে দেখো আমার ব্রেডগুলো সমস্ত কিছু শাখা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা ব্রেডে জেলি মাখিয়ে প্রত্যেকের খাবার প্রত্যেককে দিয়ে দেবো। এবারে এদিকে আমার ব্রেকফাস্টের সমস্ত কিছু রেডি করে আমি ঘর হাতের কিছু কাজ ছিল সেগুলোও করে নিচ্ছিলাম। তো সবাইকে এদিকে ব্রেকফাস্ট দিই, এদিকে আমার বরমশাইয়ের জন্য ব্রেকফাস্ট দিচ্ছি। ব্রেকফাস্টটা দেখে সবারই একটু মনে পড়ে যাবে স্কুলের ছোটোবেলার কথা। কম বেশি অনেকেই এই ধরনের ব্রেকফাস্ট সকালে খেয়েছো আশা করব। এই বিস্কিটের মধ্যে জেলি মাখিয়ে কে খেয়েছো জানি না, বাট আমি তো প্রচুর খেয়েছিলাম। তোমরা কারা খেয়েছো অবশ্যই জানিও। তো দেখো এদিকে আমিও ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি, গরম গরম চা জ্যাম।
তো পাউরুটি।
তারপরেই আমার পুকু ঘুম থেকে উঠে যায়। দেন আমি এদিকে পুকুকে খাওয়াতে বসিয়ে দিই, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর সেদিন আমাদের ব্রেকফাস্টও অনেকটা তাড়াতাড়ি হয়ে গেছিলো। এটা সচরাচর অনেকটা টাইম হয়, দশটা এগারোটা বেজে যায়, কিন্তু আজকে আমাদের প্রায় সাড়ে নটার মধ্যেই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছিলো। দেন তারপরে আমার বাবা উঠে যায়, দেন আমি আমার বাবাকে নিয়েও বসে পড়েছি খাওয়াতে। ওকে খাওয়াচ্ছিলাম ওটস, দুধ ওটস খাওয়াচ্ছিলাম সকালবেলায়।
তো যাই হোক, এদিকে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে আমি চলে গেলাম কিচেনে। মা কী করছে দেখতে। দেখলাম মা এদিকে সমস্ত কিছু তাক টাক পরিষ্কার করে, রাতে প্রচুর বাসন পড়েছিল, তো সেগুলো মা মেজে চলে গেছিলো স্নান করতে, স্নান টান করেই চলে গেছে পুজো করতে। আর মহারাজকে দেখো, সে সেখানে গিয়েও বসে পড়েছিল। তারপরে ভাবলাম যে না, ওকে স্নানটা করিয়ে দিই, কারণ ঠান্ডাটা বেশ ভালোভাবে লেগে গেছিলো। স্নান করিয়ে ওকে দাদুর সাথে নিচে একটু রোদ্রে পাঠিয়ে দিই, তাতে একটু ওর মুডটাও ফ্রেশ হবে আর আমারও হাতের কিছু কাজ প্লাস স্নান টানগুলো কমপ্লিট হয়ে যাবে। তো মহারাজ আমার রেডি হয়ে গেছে। তো তারপরে দেখো আমি আবার এখানে একটু চা খেতে বসে গেছিলাম, কারণ মা বললো চল তাহলে একটু চাই খাই। কিন্তু মহারাজ কিন্তু জানি মহারাজ আজকে ঘরেই ছিলেন। আর এই যে দেখা দেখো মা আলুর দম রান্না করছে, আর এদিকে হচ্ছে গোবিন্দভোগ চাল ভেজানো, যেটা দিয়ে হবে পোলাও। আর এই যে মহারাজকে দেখুন, উনি আজকে নিচে যাননি, কারণ দাদু আজকে নিতে আসেনি। এখানে অলমোস্ট আমাদের ডান, এখানে চলছে আলুর দম, বেগুনি ভাজা চলছে, পোলাও, আর বেশ কিছুটা বেগুনি ভাজা হয়ে গেছে। যাই হোক, আর আজকে আমার পুকু খেতে বসছে গোবিন্দভোগ চাল ডাল দিয়ে সিদ্ধ ফেনা ভাত, যেটা খেতে সব থেকে বেশি টেস্ট হয়েছিল। পোলাও না হলে হয়তো আমি এটাই আজকে খেয়ে ফেলতাম। তো তাকে খাইয়ে ঘুম টুম পাড়িয়ে ফ্রেশ করিয়ে ডাইপার চেঞ্জ করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আমি চলে এসেছি নিজে লাঞ্চ নিয়ে। এদিকে দেখো আমি লাঞ্চ টাঞ্চ কমপ্লিট করে ঘরে গিয়ে একটু রেস্ট করতে যাব, কিন্তু সেই অ্যাজ ইউজুয়াল পুকু ঘুমায় না, আর তার সাথেই খেলতে বসে যাই। পুকুর জন্য আজকে বলছি এসছিলো এই দুটো জিনিস, একটা টাং ক্লিনার, একটা টিথ ক্লিনার। তো তারপরে দেখো পুকুকে এখানে বসিয়ে দিয়েছি মুড়ি খাওয়াতে, মানে বিকেলে ও সারা দুপুর ঘুমায়নি, তো আমরাও জেগেছিলাম, তারপরে ওকে খাইয়ে দিয়েছিলাম, খিদে পেয়ে গেছিলো। দেন এখানে চলে এসেছিলাম একটু চা বিস্কিট খেতে। চা বিস্কিট খেয়ে এদিকে মা করছিল আমাদের রাতে রান্না, যেটা সয়াবিন, সয়াবিন দিয়ে চিলি সয়াবিন করছিল আর কি। আর এটা হয়েছিল আলুর দম। সয়াবিনটা দেখে ভয় পেও না, এটা প্রায় আমার বরকে ওনারই একজন কর্মচারী হয়তো এনে দিয়েছিলেন, যেটা খেতে ভীষণ টেস্ট হয়েছিল। তো এখানে দেখো আমি আজকে ডিনারটা বসছি সোফায়, কারণ আজকে পুকু আমার সাথেই বসেছিল, that's why. দেন খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে গিয়ে আমি পুকুকে নিয়ে বসে গেলাম খাওয়াতে রাতের ডিনার। ও খেয়ে দিয়ে ওকে ফ্রেশ করিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। আজকের মতো bye bye, good night, tata.